দশ লক্ষ টাকার ঘরে আপনার ফিল্ডার, আমি বুঝতে পারতেছি না। আজকের এই লাইভ দেখার পরে মানুষ আমার পাগলও বলতে পারে, কারণ এক্স করোলাই পাওয়া যায় না আপনার এই প্রাইসে, আপনি ফিল্ডার কেমনে দিবেন? আসলেই সত্য, আজকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে আপনাদেরকে একটা ফিল্ডার গাড়ি দিব এবং এই গাড়িটা এই গাড়িটাই আপনাদেরকে আজকে দিয়ে দিব দশ লক্ষ টাকার আশেপাশে। এই গাড়িটা পেপারস আপনি কমপ্লিট পাবেন, এই গাড়িটা সিএনজিও কনভার্সন করা আছে। যারা টাকা ইনকামের জন্য, রেন্টের জন্য, উবারের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকে মনে হয় সেরা সুযোগ। কি অবস্থা পিয়াস ভাই, ভালো আছেন?
সেরা গাড়ি। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাইয়া আমি কিন্তু ভুলে বলে ফেলছি যে এই গাড়িটা আমি দশ লক্ষ টাকার আশেপাশে দিয়ে দিব,
জি ভাইয়া, যান, যেহেতু বলছেন বলছেন, সমস্যা নেই, আপনি যেটা বলছেন হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক বলছি নাকি? ওকে, দেখেন এই গাড়িটা দশ লক্ষ টাকার আশেপাশে বাজেট থাকলে আজকে নিতে পারবেন, তবে পুরো লাইভটা দেখতে হবে। একটা ছোট্ট শর্ত আছে, শর্তটা পরে বলি, আগে গাড়িটা দেখেন।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, দেখেন মাত্র দশ লক্ষ টাকার ঘরে আপনার ফিল্ডার, এগারো লাখ টাকার নিচে, এগারো লাখ টাকার অনেক নিচে ফিল্ডার কিনে যারা রেন্টে দিতে চান, ভাড়ায় দিতে চান, ভাড়ায় চালাইতে চান বা টাকা ইনকাম করতে চান, তারা ইনশাল্লাহ আজকের এই সুযোগটা মিস করবেন না। কারণ হচ্ছে সিটি কার সেন্টার থেকে একটা গাড়ি পাঠানো হয়েছে হাতিরঝিল ব্রিজের উপরে। সিটি কার সেন্টার কিন্তু অলওয়েজ আপনাদের কথা ভাবে, যারা অল্প টাকার মধ্যে একটা গাড়ি কিনতে চান। ভাইয়া এই গাড়িটার কাগজপত্র কি অবস্থা?
কাগজপত্র হাসান ভাই ছাব্বিশ সাতাইশ ফুল আপডেট আছে, সাতাইশ হ্যাঁ আপডেট।
ছাব্বিশ সাল সাতাশ সাল আপডেট।
আর গাড়ির সামনের পিছনের গ্লাস সব অরিজিনাল, গাড়িতে এক ইঞ্চিও কোথাও খোলা কাটা নাই, গাড়ি যা আছে এভরিথিং সব অরিজিনাল।
আচ্ছা, ছাব্বিশ সাল সাতাশ সাল,
আইসা চালায় গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে যাবে। আর আজকের জন্য শর্তটা হচ্ছে হলো যদি কালকের ভিতরে ডেলিভারি নেয় তাহলে এই রেটে গাড়িটা দিতে পারবো,
ইয়েস। যদি এই গাড়িটা আপনারা কালকের মধ্যে কেউ ডেলিভারি নেন তাহলে গাড়ির দাম আজকে দশ লাখ টাকার আশেপাশে থাকবে।
তাহলে এই রেটে গাড়িটা দিতে পারবো, আশেপাশে থাকে
আর যদি আপনি পরশুদিন আইসা বলেন এই দাম আমার ভিডিও দেখে আসছেন, হবে না, কারণ এইটা একটা ইমার্জেন্সি বেসিসে বিক্রি হবে, কারণ এই গাড়িটার নাম ট্রান্সফার করতে হবে এই দু একদিনের মধ্যেই, আদারওয়াইজ কিন্তু এই গাড়িটা যার উনি কিন্তু সেল করবে না। সো আমার মনে হয় যারা একটা ফিল্ডার কিনতে চাচ্ছেন, আমার মনে হয় অনেকেই এই গাড়িটা নিতে চাবেন।
জি
ঢাকার বাইরে থেকে যদি কেউ এই গাড়িটা কনফার্ম করতে চান, আপনি ফোনে কনফার্ম করে তারপরে ঢাকায় আসেন, সমস্যা নাই। এখনো পর্যন্ত আপনার পিছনে টয়োটার স্টিকারটা জাপানিটা অরিজিনাল আছে, এখনো পর্যন্ত এই জায়গাগুলা রং হয় নাই, জেনুইন কালারে আছে, এই দেখেন অরিজিনাল কালার।
জাপানি।
এবং গাড়িতে কোনো ত্রুটি পাইলে আইসা গাড়ি নিতে হবে না। গাড়ি কিন্তু আপনার একশো একশো ওকে আছে, গিয়ার বক্স বলেন, এসি বলেন, সাসপেনশন বলেন, সিবি জয়েন্ট বলেন, সবকিছু পারফেক্ট আছে। শুধুমাত্র আগামীকালকের মধ্যে যদি এই গাড়িটা কেউ ডেলিভারি নেন তাহলে গাড়ির দাম, ভাইয়া দামটা ভাঙিয়েই দিই না, কত টাকা?
জি ভাইয়া, এটা আজকে কালকে ভিতরে ডেলিভারি নিলে এই প্রাইসে গাড়িটা দিয়ে দিতে পারবো।
আরে বাবা প্রাইস তো বলবেন।
প্রাইসটা হচ্ছে হলো দশ লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
দশ লক্ষ ষাট হাজার টাকা। দশ লাখ ষাট হাজার টাকায় সিসি পনেরোশোই পাবেন, টেনশন নাই, সিসি তেরোশো না।
জি একদম লসে গাড়িটা দিচ্ছি, অনেক টাকা লসে গাড়িটা ছেড়ে দিচ্ছি।
এই গাড়িটা এগারো লক্ষ সাড়ে এগারো লক্ষ টাকা বিক্রি করার টার্গেট ছিল, এগারো বারো লাখ টাকাও সেল ছিল।
বারো লাখ টাকাও সেল করা যায়। আর এই গাড়িটা যে সিএনজি করা আছে সেটা করা হয়েছে নাভানা থেকে। দেখেন নাভানার থেকে সিএনজি করতে লাগে এক লাখ টাকা, এখন এক লাখ টাকার বেশি।
নাভানা থেকে এক লাখ টাকা, নাভানা থেকে সিএনজি করা আছে, সবকিছু কমপ্লিট, ইঞ্জিন যা আছে সব অরিজিনাল।
ইয়েস, এটা সিএনজি কনভার্সন করা আছে, গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ারবক্স সবকিছু ওকে আছে। এবং এই গাড়িটার কাগজ আপনি পাবেন ছাব্বিশ সাল এবং সাতাইশ সাল।
এই যে কাগজ, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক,
আমি দেখা দিচ্ছি স্মার্ট কার্ডের মালিক এবং একজন ম্যাডামের নামে আছে, ঠিক আছে, এক ম্যাডামের নামে আছে গাড়িটা, স্মার্ট কার্ডে ওনার।
এই সাতাইশ সাল আপডেট,
কাগজ হচ্ছে আপনার সাতাইশ সাল পর্যন্ত ফিটনেস। আমি একটু জুম করে দেখা দিই না, এই দেখেন নয় চার দুই হাজার সাতাইশ। আর ট্যাক্স টোকেনের মেয়াদও আছে আপনার কত, এগারো জুন দুই হাজার ছাব্বিশ।
ছাব্বিশ।
একটা ফিল্ডার গাড়ি কিনতে এর থেকে বেশি কাগজ আশা করাও মনে হয় ভুল।
বল এই যে হাসান ভাই, নাম্বারটা ওয়ান টু ওয়ান,
আপনার ছাব্বিশ সাল সাতাইশ সাল কাগজ কমপ্লিট। এই হচ্ছে chassis number one two one, মানে ফোর হুইল না, ফোর হুইল না, এর লেগে দেখাইছেন।
ফোর হুইল না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি বুঝছি। পিয়াস ভাই, আবুল হোটেলের পাশে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে হচ্ছে ওনাদের শোরুম।
জি ভাইয়া, জি মালিবাগ আবুল হোটেল।
সময় কিন্তু আজকে এবং কালকে, যদি আজকে এবং কালকের মধ্যে আইসা কেউ এই গাড়িটা নেন তবেই কেবল দশ লক্ষ ষাট হাজার টাকা।
গাড়ির দশ লক্ষ ষাট হাজার টাকায়। জি,
আর গাড়িটা কি চলবে কিনা, গাড়িটার কোনো ডিস্টার্ব আছে কিনা,
গাড়িটা কোনো ডিস্টার্ব নাই, আইসা চালায় দেখলে যদি কোনো কাজ দেখাইতে পারে সেটা আমরা করে দিব, কোনো সমস্যা নাই। গাড়ি শুধু স্টিল বাম্পার ছাড়া গাড়িতে রূপবার সহ সব লাগানো আছে, সিট কভার নতুন ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো, কোনো খরচ নাই, নিবে আর চালাবে।
মানে খরচ নাই আর।
টায়ার চারোটা টায়ার নতুন, এক বছরের টায়ার হাত দিতে হবে না।
আমি একটু টায়ারের কন্ডিশনটাও দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন, খালি সবসময় ভাইবেন না যে কম দাম মানি হচ্ছে খারাপ, মাঝে মধ্যে কিন্তু কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই গাড়িটা আপনার দাম পড়বে দশ লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা
শর্ত হচ্ছে আপনাদেরকে নিতে হবে আজকে অথবা কালকের মধ্যে। এটাই হচ্ছে ইমার্জেন্সি, আর কিছু না। আপনি যদি পরশুদিন আসেন তাহলে কিন্তু আর এই রেটে দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
এই রেটে দেওয়া যাবে না।
সো এটা হচ্ছে ফিল্ডার, মডেলই বললাম না, যা এতক্ষণ কথা বলতেছি। আপনি একটা চারের এক্স করোলা কিনতে গেলেও আমার মনে হয় পনেরোশো সিসির লাগবে সাড়ে এগারো লাখ থেকে বারো লাখ।
এটা চারের মডেল, বারো লাখ টাকা,
আর আমরা যেটা দেখাইলাম এটার মডেলও মনে হয় দুই হাজার চার, চারের মডেল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
দুই হাজার চার, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আপনার এটা হচ্ছে ফিল্ডার এক্স, অনলি দশ লক্ষ ষাট হাজার টাকা প্রাইস। কাগজ পাবেন আপডেট ছাব্বিশ সাতাইশ, টায়ার পাবেন সবগুলা নতুন। এমন না যে গাড়ি কেনার পরে আপনাকে টায়ার বদলাইতে হবে, সবগুলো টায়ার ওকে আছে এবং এসিও কিন্তু আপনার ভালো।
হাসান ভাই একটু ভিতরে বসেন, একটু বসেন ভিতরে।
হ্যাঁ ওকে, স্টার্ট করেন একটু।
হ্যাঁ
সো আমরা কিন্তু আজকে এই গাড়িটার প্রাইস কমায় দেওয়ার একটাই কারণ, এটা একটু ইমার্জেন্সি বেসিসে কালকের মধ্যে সেল করতে হবে।
সব লাগানো হাসান ভাই, যে প্লেয়ার লাগানো
হ্যাঁ, এই অ্যান্ড্রয়েড মনিটরটাও দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। সো শোরুমের ঠিকানা হচ্ছে আপনার মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে সিটি কার সেন্টার।
মালিবাগ চৌধুরী পাড়া সিটি কার সেন্টার।
কথা নাই বাতি নাই, আপনি যে আমার লইয়া টান মারলেন।
হ্যাঁ একটু চালায় দেখায় দেই, যেন কাস্টমার আসলে বলে টেস্ট ড্রাইভ দিব, টেস্ট ড্রাইভ দিব।
হ্যাঁ
আমি টেস্ট ড্রাইভ দিয়ে দেখাই দিচ্ছি গাড়ি কিভাবে।
ওকে, দেখেন পিয়াস ভাই কিন্তু গাড়ি অলরেডি চালাচ্ছে এবং গাড়িটা ভাই লুকিং গ্লাসটা এটা কিন্তু গাড়ি ভাইয়া চালাচ্ছে। সো যারা এই গাড়িটা টেস্ট করতে চান আপনারা সরাসরি মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের কাছে চলে আসেন, এবং মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে আসলে কিন্তু আপনারা সিটি কার সেন্টারটা পাবেন। তো অ্যান্ড্রয়েড মনিটর আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে, সিএনজি করা আছে, নাভানার সিএনজি, ঠিক আছে।
সব কমপ্লিট,
এবং দেখেন দুইটা লাইটই কিন্তু জ্বালাই দিছি। ভাই আপনি গাড়ি চালান, নিচের দিকে তাকায়েন না, সামনের দিকে তাকান।
সমস্যা
সো এই গাড়িটা কে নিবেন বলেন? দশ লক্ষ ষাট হাজার টাকায় ফিল্ডার। ওই পিছনে আবার হ্যান্ডরেস্টও আছে নাকি?
হ্যাঁ আমরেস্ট আছে, হ্যাঁ সমস্যা
আপনি সামনের দিকে তাকান, পিছনে আবার হ্যান্ডরেস্টও আছে। ভাইয়া স্মুথ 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 চলতেছে, নিয়ে যান। গিয়ার বক্স একশো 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 একশো, এসি একশো একশো।
একশো একশো আছে, একশো একশো আছে,
গাড়ির দাম দশ লক্ষ ষাট হাজার টাকা। এই দামে কেউ কখনো দেয় নাই চারের ফিল্ডার। দশ লাখ ষাট দিয়ে নেন, আমার মনে হয় আপনি এক লাখ টাকা লাভ করে বেচতেও পারবেন, বেচতে চাইলে।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ
এক দুই বছর চালাইলে এই দামেও বিক্রি করতে পারবে,
হ্যাঁ, আপনি এক দুই বছর চালায় আবার এই দামে বেচতে পারবেন। সিসি পনেরোশো, কাগজ ছাব্বিশ সাল সাতাশ সাল।
ওভারঅল সব কম
ভাই আমার প্রবাসী ভাইরা কই, অনেকেই কিন্তু চায় একটা গাড়ি কিনতে কম টাকায়।
ভালো গাড়ি,
দশ লক্ষ ষাট হাজার টাকায় চ্যালেঞ্জ দামে আপনাদেরকে এই ফিল্ডারটা দিবে সিটি কার সেন্টার। তাড়াতাড়ি ফোন দেন, দেরি করবেন তো অন্য কেউ অ্যাডভান্স করে ফেলবে, আর দেরি করবেন তো মিস করবেন। ভালো থাকেন, ভালো থাকেন, সবাই ভালো থাকেন।
দেরি করলে লস।
আমি গাড়ি থেকে নামে আরেকবার গাড়িটা দেখা দিতেছি, কিন্তু মিস করা যাবে না। এই সুযোগ কিন্তু শুধুমাত্র আজকে এবং কালকের জন্য। পিয়াস ভাই একটু বাইরে চলে আসেন, হেডলাইট ধরাই দিছে ভাইয়া, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো দেখেন দুইটা হেডলাইটই কিন্তু জ্বলতেছে। এই গাড়িটা অনলি দশ লক্ষ ষাট হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। তাড়াতাড়ি মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে এম এ এই সিটি কার সেন্টারে যোগাযোগ করেন।
সিটি কার সেন্টার
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন।
ইনশাল্লাহ।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।